আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, আমার বোনের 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 রক্ত,
ব্যবসা করে। ধন্যবাদ।
সংগ্রামী সহযোগীবৃন্দ, আমরা দেখতে পাচ্ছি আজকে এই গণজমায়েত সফল করার জন্য একটি বিশাল মিছিল দৃঢ় স্লোগানে স্লোগানে মুখরিত করে আজকের এই শাহবাগ চত্বরে প্রবেশ করতে যাচ্ছে। আমরা আগত আমাদের প্রত্যেকটি জেলা, মহানগর যারা
প্রথমবার জনসমুদ্রে এসে মেট্রো রেল স্টেশন পরিদর্শন করেন। ঘোড়া বাস, খোলা ব্যারিকেড আর পুলিশের চিত্র দেখে তার চোখে দেখা যায় নাটকীয় বাধা। মেট্রো স্টেশনের তুলনায় শত শত মানুষের জীবন যেন পিছল ব্যবস্থা। একজন তার প্রতিক্রিয়া থেকে বলছে, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলছে, প্রাণঘাতী এক সংকটে সুস্থ রাখতেও কানাডা সবাই দাবি তুলছে এর তদন্তের বন্ধ। তবুও বন্ধ হয়নি গ্রেপ্তার। আরও 1300 জন গ্রেপ্তার হয়েছেন।
ইতিমধ্যে আমাদের আজকের এই ঐতিহাসিক গণজমায়েত সফল করার জন্য ঢাকা জেলা দক্ষিণ থেকে সংগ্রামী বিপ্লবী নেতা কর্মীবৃন্দ আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি আমাদের সমাবেশ স্থল থেকে একটু দূরে আরো একটি বিশাল মিছিল স্লোগানে স্লোগানে মুখরিত করে ঢাকা বিভাগ করে আজকে আমাদের এই গণজমায়েত সফল করার জন্য দৃঢ় পদক্ষেপে এগিয়ে আসছে। ইতিমধ্যে আজকে আমাদের এই গণজমায়েত সফল।
পরিপূর্ণ হয়ে গেছে। অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের আজকের ঐতিহাসিক আয়োজন আনুষ্ঠানিকভাবে শুরু হতে যাচ্ছে। আমাদের আজকের এই সমাবেশে অবস্থান করছেন ইউনাইটেড পিপলস বাংলাদেশ আপ বাংলাদেশের প্রধান কর্ণধার, রাজপথ থেকে উঠে আসা নেতৃত্ব, যুব গণঅভ্যুত্থানের সকল শাখা থেকে নেতৃত্ব দেওয়া রাজপথের সদস্য সচিব, আমাদের সকলের শ্রদ্ধাভাজন প্রিয় বড় ভাই আলী আহমেদ মোহাম্মদ আমাদের মাঝে এসে উপস্থিত আছেন ইউনাইটেড পিপলস বাংলাদেশ আপ বাংলাদেশের সম্মানিত সদস্য সচিব রাজপথের অন্যতম
একটি বেদনা তার কপালে চিহ্নিত করে। সে হবে জীবনের
সংগ্রামী সহযোগিতাবৃন্দ, আমরা দেখতে পাচ্ছি একটি বিশাল মিছিল আজকের এই ঐতিহাসিক গণজমায়েতে তারা আমাদের সাথে এসে অংশগ্রহণ করছেন। আমাদের খুব সম্ভবত নোয়াখালী অঞ্চল, নোয়াখালী জেলার সংগ্রামী সহযোগিতাবৃন্দকে আজকের এই গণজমায়েতের পক্ষ থেকে আন্তরিক রক্তিম শুভেচ্ছা এবং অভিবাদন জানাচ্ছি। তারপর পরে আরেকটি মিছিল আমাদের আজকের এই গণজমায়েতে সামিল হয়েছে। পরপর দুই দুইটি মিছিল আমাদের।
ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী সদস্য সচিব। আচ্ছা, দুঃখিত, আব্দুল আজিজ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, উনি এখন বক্তব্য রাখবেন।
জুলাই গণঅভ্যুত্থানে অংশগ্রহণকারী বাংলাদেশের বিপ্লবী জনতা, ইউনাইটেড পিপলস বাংলাদেশ আজ বাংলাদেশে আজকের এই গণজমায়েতে উপস্থিত বিপ্লবী জনতাকে শুরুতে আমার সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, গত বছর।
নির্বাচন সময় যেসব নির্বাচন হয়েছে, অবৈধ নির্বাচন হয়েছে, অবৈধ নির্বাচন কমিশনের মাধ্যমে নির্বাচন হয়েছে, সেই ভোট জনগণের ভোটাধিকার সব বিঘ্নিত হয়েছে। স্বৈরশাসকের নেতৃত্বে আমরা 5ই আগস্টের গণ অভ্যুত্থানের পরে আবার সেই রকম কোন।